খেলা হবে, তবে এবার আর মাঠে নয়, খেলাটা হয়েছে আইসিসির ড্রয়িং রুমে। সবাই ভাবছিল বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে নাম সরিয়ে নিল, এবার বুঝি বিসিবির কপালে শনির দশা। আইসিসি হয়তো মোটা অঙ্কের জরিমানা ঠুকে দেবে, না হলে নিষেধাজ্ঞার খড়গ ঝোলাবে। কিন্তু দিন শেষে কি হলো? উল্টো আইসিসি গদগদ হয়ে বলছে, আহারে বাংলাদেশ নেই, খুব খারাপ লাগছে। শুধু দুঃখ প্রকাশ করে শান্ত হয়নি তারা। 2028 থেকে 31 সালের মধ্যে একটা আস্ত আইসিসি ইভেন্ট বাংলাদেশের পকেটে ঢুকিয়ে দিয়েছে। একেই বলে রাজার চালে চলা। এখন প্রশ্ন হলো, হুট করে আইসিসি এত নরম কেন? এর পেছনে লুকিয়ে আছে পাকিস্তানের এক বিশাল সিদ্ধান্ত। পর্দার আড়ালে পাকিস্তান এমন এক চাল চেলেছে যাতে দিন শেষে লাভবান হয়ে গেল আমাদের লাল সবুজ। অনেকে ভেবেছিল চাপে পড়ে বাংলাদেশ নতি স্বীকার করবে, কিন্তু না। মনে রাখবেন, বাঘ যখন দুপা পিছিয়ে যায় সেটা পালানোর জন্য নয়, ঝাঁপিয়ে পড়ার জন্য। পাকিস্তানের এই সিদ্ধান্তের ফলে আইসিসি বুঝতে পেরেছে এশিয়ান সাবকন্টিনেন্টের ক্রিকেট শক্তিকে চটালে তাদের নিজেদের পকেট ফাঁকা হবে, তাই জরিমানা তো দূরে থাক, এখন তারা বাংলাদেশকে খুশি করতে ব্যস্ত। এই ঘটনা থেকে একটা বড় শিক্ষা আছে বস, যখন আপনি জানবেন আপনি ঠিক, তখন দুনিয়া উল্টে গেলেও মাথা নত করা যাবে না। ক্রিকেটের রাজনীতিতে বাংলাদেশ অনেকবার বৈষম্যের শিকার হয়েছে, কিন্তু এবারের অবস্থানটা ছিল পরিষ্কার। লোকেরা বলছিল বিসিবি কি পারবে আইসিসির সাথে পাঙ্গা নিতে? আজ উত্তরটা হাতে নাতে পাওয়া গেল। অন্যায় আবদার মেনে না নিয়ে স্টান দাঁড়িয়ে থাকায় সম্মানটাও বাঁচল, আবার ভবিষ্যতের বড় টুর্নামেন্টও নিশ্চিত হলো। একেই বলে এক ঢিলে দুই নয়, একেবারে এক ডজন পাখি মারা। ভাবুন তো দৃশ্যটা, আইসিসি কর্তারা বসে বসে টিস্যু দিয়ে চোখ মুছছে আর বলছে, বাংলাদেশ নেই, টি-20 বিশ্বকাপটা কেমন পানসে হয়ে গেল। এটা কি আসলেই দুঃখ, নাকি বাংলাদেশের ভিউয়ারশিপ আর মার্কেট হারানোর ভয়? আসলে ক্রিকেটের বড় বড় মোড়লরা বুঝে গেছে বাংলাদেশ ছাড়া বড় টুর্নামেন্ট মানে হলো নুন ছাড়া তরকারি। আইসিসি আসলে বাংলাদেশকে জরিমানা করার সাহসই পায়নি, উল্টো 2028 থেকে 31 সাইকেলে একটা বড় ইভেন্ট দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে। অর্থাৎ আমরা যাচ্ছি না বলে তারা রাগ করেনি, উল্টো আমাদের সরি বলে গিফট পাঠাচ্ছে। সোজা কথা ভাই, মেরুদণ্ড সোজা রাখলে আইসিসিও সালাম দেয়। যারা ভেবেছিল বাংলাদেশের ক্রিকেট শেষ, তারা এখন আঙ্গুল চুষছে, আর আমরা টুর্নামেন্ট থেকে সরে দাঁড়িয়েও জয়ী। সামনে আসছে আইসিসি ইভেন্ট, মাঠ হবে আমাদের, গর্জন হবে বাঘের। মনে রাখবেন, ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার নাম জীবন নয়, নিজের দাবিতে অটল থেকে আদায় করে নেওয়ার নামই হলো আসল খেলা। বিসিবি দেখিয়ে দিল আমরা মাথা নেওয়ার জাতি নই।